DCP south west Soumya Roy তাকে সরিয়ে দিল নির্বাচন কমিশন। বিধায়ক লাভলি মৈত্রর স্বামী সৌম্য রায়, বিধানসভা ভোটের আগেও তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। অর্ক রয়েছেন আমাদের সঙ্গে, আরো আপডেট দেবে অর্ক।
কিছুক্ষণ আগে ইলেকশন কমিশনের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং যেখানে জানানো হচ্ছে যে ডিসিপি সাউথ ওয়েস্ট ডিভিশনের সৌম্য রয় তাকে ইমিডিয়েটলি সরিয়ে দেওয়া হচ্ছে, তাকে অপসারণ করা হলো, তাকে তার তিনি বর্তমানে যে পোস্ট হোল্ড করছিলেন এবং সেই পোস্টে আপাতত আগামীকালের মধ্যে তিনজন অফিসারের একটি প্যানেল নিয়োগ করা হবে এবং সৌম্য রায়কে নন ইলেকশন রিলেটেড কোনো পোস্ট দেওয়া হবে। আমরা দেখেছি এর আগেও 2021 বিধানসভা ইলেকশনের সময়ও কিন্তু তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। অবশ্যই করে তার অন্যতম কারণ হিসেবে যেটা উঠে আসছে, তিনি বিধায়ক লাভলি মৈত্র স্বামী এবং সেই কারণেই তাকে সরানো হয়েছে বলে খবর। এবং এটা কিন্তু 2021 বিধানসভা যেমনটা তুমি বলছিলে সেই সময় কিন্তু করা হয়েছিল। ফলে ফের একবার একই ঘটনা এবারও লোকসভা নির্বাচনের আগে হলো। সব্যসাচী।
অনেক ধন্যবাদ অর্ক। নির্বাচন প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়া হলো Kolkata পুলিশের ডিসি সাউথ সৌম্য রায়কে। সৌম্য রায় সোনারপুর দক্ষিণের তৃণমূল বিধায়ক লাভলি মৈত্রের স্বামী। 2021 সালে বিধানসভা নির্বাচন যখন ছিল তখনও সৌম্য রায়কে নির্বাচন প্রক্রিয়া থেকে সরানো হয়েছিল। লোকসভা নির্বাচনের আগেও একই পদক্ষেপ করল নির্বাচন কমিশন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.